হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটির নাম অবশ্যই বলবো, প্রোডাক্টটি কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্টটি সম্পর্কে। এই প্রোডাক্টটি একটি উন্নত মানের প্রোডাক্ট। যাদের দীর্ঘদিন যাবৎ কাশি, তাদেরকে বলছি আপনারা নিয়মিত এই সিরাপটা খাবেন একটানা 7 দিন। খেলে আপনার বুকে যে জমাট বাঁধা কফগুলো আছে তরল করে বের করে দিবে। বন্ধুরা চলুন সিরাপটির নাম বলছি, আস্কোরিল সিরাপ। আস্কোরিল সিরাপটা একটি উন্নত মানের সিরাপ। যাদের বুকে কফ বসে আছে সেই কফগুলা নরম করে বের করে দিবে এই সিরাপটি। এই যে দেখুন বুকের চিহ্নটা দেখুন, যাদের বুকে এরকম কফ জমে আছে তাদেরকে বলছি এই সিরাপটা খাওয়ার জন্য। সিরাপটা খেলে আশা করি আপনার কফগুলা আস্তে করে বের করে দেবে। যাদের ডায়াবেটিস আছে তারাও এই সিরাপটি খেতে পারবেন, কেন চিনিমুক্ত। বন্ধুরা, এই সিরাপটি খাওয়ার নিয়ম হলো 2 চামচ করে তিনবার। সিরাপটি খাওয়ার পর কোনো পানি খেতে পারবেন না। এই যে দেখুন কাপ, এই কাপটি দিয়ে 2 চামচ করে দিনে তিনবার খাবেন নিয়মিত। খেলে আশা করি আপনার যত বড় কাশ থাকুক না কেন ভালো হয়ে যাবে। বন্ধুরা, এই সিরাপটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই সিরাপটির দাম মাত্র 80 টাকা। এই সিরাপটি যে কোনো ফার্মেসি দোকানে পাওয়া যাবে, আপনারা সংগ্রহ করে নেবেন। যদি আপনাদের এরকম কাশি থাকে, দীর্ঘদিন যাবৎ কাশি, শুকনা কাশি, ঘন ঘন কাশি ও শ্বাসকষ্ট কাশি, এই ধরনের অ্যাজমাজাত সমস্যা কাশ, তাদেরকে বলবো আপনারা নিয়মিত এই সিরাপটি সেবন করুন। আশা করি আপনার সমস্যার সমাধান হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।